স্বরবর্ণ কয়টি?
এ আল্লাহ।
পয়লা বৈশাখের কারণে কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছে।
পয়লা বৈশাখ মানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর।
পয়লা বৈশাখের কারণে তখন হলো
শুভ নব বর্ষ।
এই যে ক্যামেরার সামনে আমি তো আমি নিজেই ভুলে যাচ্ছি যে কয়টি।
ছয় ঋতুর নামটা বলতে পারবো?
ঋতুর নাম গ্রীষ্ম, বর্ষা,
মানে সতেরো চোদ্দ তারিখ পয়লা বৈশাখের
ব্যঞ্জন বর্ণ কয়টি?
স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ।
আসসালামু আলাইকুম, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা শুরুতেই দেখতে পেলেন কিছু ভিডিও ক্লিপস। তো এখানে কি বলা হচ্ছে, এখানে বাংলা নববর্ষের মধ্যে কিছু সাংবাদিক তাদেরকে প্রশ্ন করেছে যে আজকে কি, কেউ কেউ বলতেছে আজকে স্বাধীনতা দিবস, বাংলা নববর্ষ, তাদেরকে বাংলা বলতে বললেও সেরকমভাবে হচ্ছে না। আবার কেউ কেউ বলতেছে বাংলা নববর্ষের কারণেই নাকি বাংলাদেশ স্বাধীন হয়েছে, এটা আর কি অনেকে বলে। তো বুঝতে হবে বাংলা এটা আসলে আসছে কবে। এই বাংলা সনের প্রবর্তন করেছেন সম্রাট আকবর, তিনি করেছেন পনেরোশো ছাপ্পান্ন সালে। পনেরোশো ছাপ্পান্ন সালে অর্থাৎ আজ থেকে প্রায় চারশো পাঁচশো বছর আগে এটি কিন্তু প্রবর্তন করেছেন। তার মানে কিন্তু খুব বেশি আগে নয়, কারণ উনিশশো বাউন্ন সালে কিন্তু ভাষার জন্য প্রাণ দিয়েছিল বেশ কয়েকজন। তো বাংলা ভাষার প্রতি একটা দরদ, একটা আবেগ আমাদেরকে থাকবেই, আমাদের থাকবে, এটা তো স্বাভাবিক। বাংলা ভাষার প্রতি প্রত্যেকটা প্রত্যেকেই প্রত্যেকের ভাষাকে ভালোবাসে। যারা ইংরেজিতে কথা বলে তারা ইংরেজিকে ভালোবাসে, আবার যারা উর্দুতে কথা বলে তারা উর্দু ভাষাকে ভালোবাসে, যারা ফার্সিতে কথা বলে তারা ফার্সিকে ভালোবাসে, আবার পালিতে যারা কথা বলে, মানে প্রত্যেকেই কিন্তু প্রত্যেকের ভাষাকে ভালোবাসে। আমরা আমাদের বাংলাকে ভালোবাসি, কারণ একজন মানুষের সাথে যদি আমরা ইংরেজিতে কথা বলি তাহলে কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ মনে করি না, আমরা কিন্তু মনে করি না, আমরা কিন্তু বাংলাতেই কথা বলে আসছি, বাংলাতেই কথা বলতে চাই। কিন্তু এখানে কথা হচ্ছে শুধু একুশে ফেব্রুয়ারির মধ্যে শহীদ মিনারের ফুল কিংবা এই পয়লা বৈশাখের মধ্যে লাল সাদা শাড়ি পরে পান্তা ইলিশ খেলে কি আমি বাঙালি? এটা কি আমার বাংলা পরিচয়? অনেকে আছে, যেমন গ্রাম অঞ্চলে এটা বিশেষ করে দেখা যায়, গ্রাম অঞ্চলে তো এত বেশি শিক্ষিত মানুষ থাকে না, বেশিরভাগই কৃষক, কামার কুমার, জেলে তাঁতি যা আছে সেটা থাকে। তো এদের সাথে অনেক কিছু কিছু মানে এদের কি শিক্ষিত বলা যায়, মানে উলু শিক্ষিত, ঠিক আছে, উলু শিক্ষিত বলতে মানে খুব বেশি শিক্ষিত না, হালকা পাতলা শিক্ষিত হয়ে দেখবেন কৃষকদের সাথে ইংরেজিতে কথা বলতেছে। আরে বেটা, ইংরেজিতে কথা বলতেছিস তুই, ওর সাথে একজন কৃষক ইংরেজি বুঝবে? হ্যাঁ, একজন কৃষকের সাথে ইংরেজিতে আমি কথা বলতেছি, সে বুঝবে? কখনোই বুঝবে না। তবে কিছু কিছু ইংরেজি কিন্তু আমাদের ভাষার সাথে মিশে গেছে, এগুলো আলাদা কথা। যেমন চেয়ার শব্দ, চেয়ার শব্দটা কিন্তু কি, চেয়ার শব্দটা কিন্তু এটা ইংরেজি, কিন্তু আমরা চেয়ারই বলি। আবার যেমন স্কুল বলি, আমরা কতজন বিদ্যালয় বলি বলুন তো দেখি, তুই বিদ্যালয়ে যাচ্ছিস সেটা আমরা কজন বলি? আমরা কিন্তু বলি তুই কি স্কুল যাচ্ছিস, এরকম ভাবে বলি। তো যাই হোক, এই যে এই ধরনের কিছু ইংরেজি আরও আছে, তো হাফ হয়েছে আজকে স্কুল, হাফ হয়েছে, হাফ মানে কি অর্ধেক, ঠিক আছে? আমরা তো বলি না যে আজকে স্কুল অর্ধেক হয়েছে, আমরা বলছি আজকে হাফ স্কুল হয়েছে। তো হাফ স্কুল, তারপরে বলুন এই ধরনের শব্দগুলো কিন্তু ইংরেজি, কিন্তু আমরা বাংলা ভাষায় ব্যবহার করি, এগুলো বাংলা ভাষায় কিন্তু এসে পড়েছে। বাংলা ভাষা কয়টা এটাকে আমাদের জানতে হবে। বাংলা ভাষা হাতে গোনা কয়েকটা, একদম হাতে গোনা, কুল, তারপর হচ্ছে ডাব, এই ধরনের কয়েকটা শব্দ আছে বাংলা। এখন কথা হতে পারে তাহলে আমরা কি ভাষায় কথা বলি? বাংলা ভাষা যে আসছে, এই বাংলা ভাষা কিন্তু বিভিন্ন ভাষার সংমিশ্রণে, যেমন পর্তুগিজ, আরবি, ফার্সি, তারপর হচ্ছে পাঞ্জাবি, চীনা, তারপরে মায়ানমারি ভাষাকে বলা হয় বার্মা সম্ভবত। এই ধরনের শব্দগুলো, এই সকল শব্দ মিলে, এই সকল ভাষা মিলে কিন্তু বাংলা ভাষার উৎপত্তি। বাংলা ভাষা যেগুলো খাঁটি বাংলা ভাষা, এগুলো কিন্তু কি কয়টা ভাষা আছে, এগুলো কিন্তু আলাদা কথা। তো একজন শিক্ষিত মানুষ বা উনশিক্ষিত মানুষ হয়ে যদি আমরা যদি একজন কৃষকের সাথে এরকমভাবে ইংরেজিতে কথা বলি, এটা কি দাম আছে? আর বাংলা ভাষা শুধু একুশে ফেব্রুয়ারির মধ্যে পালন করব, শহীদ মিনারে ফুল দিব একটু পরে, তারপরে সমানে পারাবো, আবার পান্তা ইলিশ খেলে কিন্তু বাঙালি, এটা কিন্তু পরিচয় না, ঠিক আছে? বাংলা ভাষা আমরা কি প্রতিনিয়ত চর্চা করতে পারি। প্রত্যেক জেলার কিন্তু আবার কি নিজ নিজ উপভাষা আছে। বাংলা ভাষার কিন্তু বিভিন্ন উপভাষা, যেমন চিটাগংয়ের একরকম ভাষা, আবার সিলেটে গেলে তারা একরকম ভাষা কথা বলে, নোয়াখালী ভাষা আবার আরেকটু অন্যরকম, তারা কিন্তু বাংলাতেই কথা বলে। আবার কলকাতার ভাইদের যারা আছে ভারতের, তারাও তো বাংলা ভাষায় কথা বলে। তো আরেকটা কথা বলে রাখি, কলকাতার বাংলাদেশি এটা অনেকে জানে না, কলকাতা আর আমাদের যে বাংলাদেশ, এটা কিন্তু আগে একটা ছিল, এটাকে বঙ্গ বলা হতো, বঙ্গ বলা হতো মানে আর কি পূর্ব বাংলা বা বাংলা বলা হতো কলকাতা এবং আমাদেরকে। পরবর্তীতে উনিশশো সাতচল্লিশ সালে দুটা কিন্তু ভাগ হয়েছে। পরবর্তীতে আবার উনিশশো একাত্তর সালে আমাদের দেশের সাথে পাকিস্তানের সাথে যুদ্ধ হয়েছে, দুটো দেশ কিন্তু ভাগ হয়েছে। তো এরকমভাবে কিন্তু দেশ আসছে। তো কলকাতার মানুষ কিন্তু এরকমভাবে কথা বলে, মানে স দিয়ে তুই বুঝছিস এরকমভাবে আর কি। হ্যাঁ, কলকাতা যারা আমরা ভিডিও দেখি তো আমরা কিন্তু জানি। তো প্রত্যেকের ভাষায় নিজস্ব মধুরতা আছে, বলতে ভালোবাসে। তো আমাদের নিজ নিজ ভাষা নিয়ে খুশি থাকা উচিত। ইংরেজি ভাষা ইন্টারন্যাশনাল ভাষা শিখতে হবে, এটা সত্য কথা, শিখবো, আমরাও শিখি, প্রতিনিয়ত আমরা শিখি, কিন্তু তার মানে এই না যে ইংরেজি ভাষা শিখে আমি বিশাল কিছু হয়ে গেছি, তা না। আমাদের বাংলা ভাষায় আমরা ছোটবেলা থেকে শিখতেছি, আমাদের মা বলতেছে বাংলা ভাষার কথা, আমাদের বাবা বলতেছে ভাষা বাংলা ভাষার কথা, আমাদের দাদা দাদি বলে গেছে বাংলা ভাষার কথা। তো আমরা অন্য ভাষা শিখে নিজেকে খুবই বড় মনে করা এটার দরকার নাই। বাংলা ভাষা যেন আমরা কি প্রতিনিয়ত প্রত্যেকটা জায়গায় যেন ছড়িয়ে দিতে পারি, আর বাংলা ভাষার তাৎপর্য এটা যেন আমরা কি মানুষকে বোঝাতে পারি, এটা আমাদের কর্তব্য বা দায়িত্ব, এটা আমাদেরকে করতে হবে, মানুষকে বোঝানো। কারণ বাঙালি হয়ে হয়ে কিন্তু বিশেষ করে শহর দিয়ে, আসলে গ্রাম অঞ্চলে মানুষ তো মোটামুটি বাংলা ভাষায় কথা বলে, শহর অঞ্চল দিয়ে এরকম সকলে আমরা বাংলা ভাষা বেশি চর্চা করবো, বাংলা ভাষার প্রতি খেয়াল রাখবো। আর বিদেশি ভাষা প্রত্যাহার না করলেও আমরা বাংলা ভাষাকে আগে প্রেফার করে তারপরে অন্য ভাষাকে প্রেফার করবো। এতটুকু বলবো। আসসালামু আলাইকুম।